হ্যালো ফুটবল ফ্যান্স, এই মাসের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে গতকাল মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. ম্যাচটিতে messi ও di maria কে ছাড়াই কঠিন প্রতিপক্ষ চিলির মুখোমুখি হবে Argentina. বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটিতে জয় দরকার দুটি দলেরই। Argentina বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সবার উপরে আছে। বর্তমানে 6 ম্যাচের 5টিতে জয় ও একটিতে পরাজয় নিয়ে 15 পয়েন্টের সাথে সবার উপরে আছে Argentina. অন্যদিকে দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ে 13 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে তাদের থেকে মাত্র 2 পয়েন্টে পিছিয়ে আছে, যার কারণে এই ম্যাচটিতে জয় দরকার Argentina র জন্য। অন্যদিকে চিলি বর্তমানে পয়েন্ট তালিকার 8 নম্বরে আছে। তারা বাছাই পর্বে সর্বশেষ 6টি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয় পেয়েছে, যার কারণে এই ম্যাচটিতে তাদেরও জয় দরকার। বাছাই পর্বের এই ম্যাচটি Argentina র ঘরের মাঠে হলেও চিলি তাদেরকে কোনো রকম ছাড় দেবে না, যার কারণে ম্যাচটিতে একটি শক্তিশালী একাদশী নামাতে চলেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni. গতকাল প্রেস কনফারেন্সে লিওনেল স্কালোনিকে একাদশে লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজ একসাথে থাকবেন কিনা এই বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। অনেকটা বিরক্ত হয়ে এই প্রশ্নের জবাবে Lionel scaloni বলেন, কোপা আমেরিকাতেও আমায় এই একই প্রশ্ন করা হয়েছিল এবং আমি তখনও বলেছি তারা একসাথে আগেও খেলেছে এবং এই ম্যাচটিতেও খেলতে পারে, তবে তার জন্য আমাদের গেম প্ল্যানটা দেখতে হবে, কিন্তু অবশ্যই তারা ম্যাচটিতে একসাথে শুরু করতে পারে। এর আগে messi di maria র অনুপস্থিতিতে Lionel scaloni বেশিরভাগ সময় দুজন নাম্বার 9কে একসাথে খেলিয়েছেন। Lionel scaloni মূলত একজন প্রপার ডিফেন্সিভ মেন্টালিটির কোচ। তিনি সবার আগে ডিফেন্সটাকে শক্ত করার দিকে মনোযোগ দেন, তারপরে আক্রমণ ভাগের দিকে, যার কারণে একাধিক আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলি জানাচ্ছে ম্যাচটিতে ডিফেন্সে নিকোলাস ওটামেন্ডি, ক্রিশ্চিয়ান রোমেরো এবং লিসান্দ্রো মার্টিনেজকে একসাথে খেলাতে পারেন তিনি। অর্থাৎ দুটি সেন্টার ব্যাক পজিশনে নিকোলাস ওটামেন্ডি ও ক্রিশ্চিয়ান রোমেরোকে রেখে রাইট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা ও লেফট ব্যাক হিসেবে লিসান্দ্রো মার্টিনেজকে ব্যবহার করতে পারেন তিনি, যার দ্বারা Argentina র ডিফেন্সটা আরও শক্ত হবে। এছাড়া মিডফিল্ডে তিনজনের পরিবর্তে ম্যাচটিতে চারজন মিডফিল্ডারকে খেলাবেন বলে জানাচ্ছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো। যদিও পায়ে ব্যথা অনুভব করার কারণে Argentina র প্রথম ট্রেনিং সেশনে দলের সঙ্গে ছিলেন না অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, কিন্তু ধারণা করা হচ্ছে চিলির বিপক্ষে তিনি ম্যাচের শুরু থেকেই মাঠে থাকবেন। এছাড়া তার সাথে রদ্রিগো ডিপল, এনজো ফার্নান্দেস এবং নিকোলাস ট্যাগলিয়াফিকো কিংবা জিওভানি লোচেলসোকে দেখা যেতে পারে। অর্থাৎ Argentina র পূর্ণ একাদশটা হবে গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজকে রেখে ডিফেন্সে Nahuel Molina, Nicolas Otamendi, Cristian Romero ও লিসান্দ্রো মার্টিনেজ থাকবেন এবং মিডফিল্ডে Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister ও নিকোলাস গঞ্জালেস থাকবেন। আর ফরওয়ার্ড পজিশনে লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজকে দেখা যাবে। চিলির বিপক্ষে এরকম একাদশই মাঠে নামাবেন Lionel scaloni, যেখানে পরবর্তী সময় Paulo Dybala, Alejandro Garnacho, Valentin Castellanos, Valentin Carboni এবং মাতিয়াস সোয়েলরা বদলি খেলোয়াড় হিসেবে সুযোগ পেতে পারেন।